আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। তো welcome my channel, আপনাদেরকে সুস্বাগতম। আমার যারা ফ্যামিলি আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলি দেখার জন্য। তো আমি রীতিমতো কিন্তু সৌদি আরবের ভালো কিছু তথ্য দিয়ে যাই আপনাদের মাঝে। তো আজকে তথ্য দেব হচ্ছে কিছু অডিয়েন্স, কিছু আমার ফ্যামিলি ভাই আছেন যে আমাকে কমেন্ট করেন যে লজিস্টিক কোম্পানির বিষয়ে। তো লজিস্টিক কোম্পানির বিষয়ে আজকে আমি আপনাদের মাঝে ছোট্ট করে ভিডিওটা করব। তো 3 থেকে 4 মিনিট, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, স্কিপ করে দেখবেন না, কারণ হতে পারে আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। মূলত আমি প্রথমেই বলতেছি যে লজিস্টিক কোম্পানির বিষয়। তো দেখুন, লজিস্টিক কোম্পানিতে যারা আসবেন, লজিস্টিক কোম্পানি কিন্তু অরিজিনাল কোম্পানি। তবে অরিজিনাল হলে কি ডাইরেক্ট কোম্পানি হলো বেশিরভাগ হচ্ছে আপনার সাপ্লাই কোম্পানি, ঠিক আছে? তো সাপ্লাই কোম্পানি হচ্ছে এগুলি। তো এগুলি কিন্তু আপনার বড় বড় বিশাল বড় বড় কন্ট্রাক্ট নিয়ে থাকে আপনার বড় বড় কোম্পানি থেকে। তো লজিস্টিক কোম্পানির বিষয় কিন্তু এখন পর্যন্ত কোনো খারাপ রেকর্ড আমি শুনিনি। তো আপনারা যদি সৌদি আরবে আসেন, সবচেয়ে আমি প্রত্যেকটা ব্লগেই কিন্তু বলে থাকি যে আপনারা অবশ্যই কোম্পানিতে আসবেন। কোম্পানিতে আসলে আপনারা ভালো কিছু করতে পারবেন, যদিও বেতন কম হয়। কারণ হচ্ছে আমরা যে ফ্রি বিষয়ে আছি, ফ্রি ভিসা বলতে কিন্তু কোনো শব্দ নেই, আমি প্রতি ভিডিওতেই বলি ফ্রি ভিসার বিষয়ে। আমরা যে ফ্রি ভিসায় আছি, আমরা কিন্তু খাওয়া থেকে, থাকা থেকে, ইকামা থেকে, ছুটি থেকে যা এভরিথিং আছে সব কিছুই কিন্তু আমরা নিজের পকেট থেকে দিতে হয়। আর কোম্পানি কি? কোম্পানি হচ্ছে নিজের খানাটা ছাড়া সব এভরিথিং কোম্পানি দেবে। তাহলে বুঝুন আপনারা কোনটাতে ভালো। হয়তো আমরা ফ্রি ভিসা থেকে মনে করেন যে হয়তো 60-70 হাজার 80 হাজার টাকা কামাতে পারবো, 50 হাজার টাকা কামাতে পারবো, কিন্তু কোম্পানিতে থেকেও কিন্তু আপনি 40 হাজার 50 হাজার টাকা কামাতে পারতেছেন, কিংবা 30 হাজার টাকা বা 40 হাজার টাকা 45 হাজার টাকা ইচ্ছা মতো আপনি কামাতে পারতেছেন। তো তার মধ্যে থেকে আপনার খাওয়া দাওয়ার খরচাটা শুধু যাবে। তো আপনি কিন্তু ভালো টাকা, আমি মনে করি যে ফ্রি ভিসার চেয়ে কোম্পানির যে টাকা কাজ করলে যে টাকাটা থাকে সেটা বরকত দেয় সবচেয়ে বেশি। তো যারা লজিস্টিক কোম্পানিতে আসবেন, তো লজিস্টিক কোম্পানিতে দেখুন, লজিস্টিক কোম্পানি কিন্তু অনেক বেস্ট, অনেক উন্নত কোম্পানি। শুধু লজিস্টিক কিন্তু একটা কোম্পানি না, অনেক ধরনের লজিস্টিক কোম্পানি আছে। স্টার আছে, গোল্ডেন আছে, আল্লাহ রাফা স্টার আছে, অনেক, মানে নাম বলে আপনাদেরকে শেষ করতে পারবো না কত ধরনের লজিস্টিক কোম্পানি আছে। তাহলে অবশ্যই আপনারা লজিস্টিক কোম্পানিতে যদি আসেন তাহলে বেটার হবে। আপনারা কাজ করুন, হয়তো 1200 থেকে 1400 1500 রিয়ালও বেতন পেতে পারেন। তো মূলত বর্তমান সৌদি আরবে কিন্তু কফি শপের বিষয়টাই সবচেয়ে বেশি। কফি শপ আপনার পেট্রোল পাম্পের বিষয়, যেটা গ্যাস স্টেশন বলে, পেট্রোল পাম্পের বিষয়, কফি শপের বিষয়, রেস্টুরেন্টের বিষয়, তারপরে আপনার হোটেলের বিষয়, ঠিক আছে? তো এই তিন চারটা কোয়ালিটির মধ্যে কিন্তু, বা আপনার চকলেটের কোম্পানির বিষয় বা চকলেট দোকানের কিংবা সুপার মার্কেট, তারপর মার্কেটিংয়ের, তো এইগুলিতে কিন্তু সবচেয়ে বেশি আপনার চাহিদা বর্তমানের যুগে, বর্তমান যে রানিংটা চলতেছে। আর সিস্টেমটা হচ্ছে কি, এগুলিতে কিন্তু আপনি ডাইরেক্ট ভিসা পাবেন না কোম্পানির, এগুলিতে আপনার আমেল আদি আসতে হবে। আমেল আদি এসে তারপরে কিন্তু আপনার কি করতে হবে, রিলিজ হতে হবে, কাফালা হতে হবে, তাহলে আপনি ভালো কোম্পানিতে ঢুকতে পারবেন। আর যদি বাংলাদেশ থেকে আপনি যদি কোম্পানিতে আসেন, 100-র মধ্যে 99% গ্যারান্টি দিয়ে বলছি, 100 থেকে 99% আপনি সাপ্লাই কোম্পানিতেই আসতেছেন। তো সাপ্লাই কোম্পানি যে সবগুলোই খারাপ তাও কিন্তু না। বর্তমান সৌদি আরবের পরিস্থিতি খারাপ, আপনার কোম্পানি আর খারাপ হলে কি হবে, তাই না? সৌদি আরবের পরিস্থিতি খারাপ, তো অবশ্যই আপনারা সৌদি আরবের পরিস্থিতি জেনে যদি আপনজন লোক থাকে, বন্ধু বান্ধব থাকে, ভাই থাকে, তাহলে অবশ্যই তাদের সাথে পরামর্শ করে তারপর পা বাড়াবেন, এক দু পা করে আগাবেন। কারণ আমরা জানি যে এটা আল্লাহ পাকের জায়গা, নবীজির জায়গা, এই দেশ থেকে ইসলাম জন্ম হয়েছে, ইসলাম শুরু হয়েছে, তাহলে সেই দেশে এত কিছু কেন? দেখুন, এত কিছু বললে আবার সমস্যা, কারণ যদি আমি খারাপ কিছু বলতে যাই, যদি এই ভিডিওটা যদি সৌদি গভর্নমেন্টটা বা কেউ যদি এটা ট্রান্সলেট করে, আমি যদি খারাপ কিছু বলি তাহলে আমারই সমস্যা হবে। তাহলে বুঝতেই পারছেন সৌদি আরব কিন্তু বর্তমান পরিস্থিতি সিরিয়াসলি খারাপ। আপনারা না এসে সৌদি আরবে না আসাটাই বেটার আমি মনে করি। আর যদিও আসেন তাহলে অবশ্যই কোম্পানিতে আসেন, সবচেয়ে বেটার হবে, ঠিক আছে? আর কোম্পানি, ভালো কোম্পানি তো বাংলাদেশ থেকে পাবেনই না। যদি নসিব ভালো হয় পরে যাবেন, নসিব ভালো হলে ভালো কোম্পানি পেতে পারেন, সাপ্লাই কোম্পানির মধ্যে ভালো কোম্পানি পেতে পারেন। আর যদি আপনারা এই সিস্টেমে না আসেন তাহলে ফ্রি ভিসায়, অতএব আমেল আদি এসে তারপরে আপনারা ভালো কোনো কোম্পানিতে রিলিজ হতে পারেন, কাফালা হতে পারেন, সবচেয়ে বেটার হবে এটাই। এই যুক্তিটাই আপনারা মাথায় রাখবেন। এখন বাকিটা আপনারা কি করবেন সেটা আপনাদের ইচ্ছা। আর লজিস্টিক কোম্পানির বিষয়ে এখন পর্যন্ত আমি কোনো খারাপ রেকর্ড শুনিনি, তো কোন লজিস্টিক ভালো কোন লজিস্টিক খারাপ এরকম কোনোটাই আমি শুনিনি, এখন পর্যন্ত কোনো খারাপ পাইনি। তো অবশ্যই লজিস্টিক কোম্পানিতে যদি যারাই আসেন আসতে পারেন, বেটার ভালো হবে। যদিও সাপ্লাই কোম্পানি হয়, ভালো মনে করি আমি, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটা লাস্ট পর্যায়ে চলে আসলাম, তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখন।